আল্লাহ জানায় দে হাবিব, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানায়া দেন নবী গো, আপনি জানায়া দেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। বান্দা তোমরা নামাজ আদায় করো, বান্দা তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, বান্দা তোমরা যাকাত প্রদান করো রে বান্দা, রুকুকারীর সাথে তোমরা রুকু করো। একবার মোহাব্বতে জবান ছেড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? নামাজ পড়ার কথা বলছেন কে? এরে ভাই সবাই আওয়াজ দিয়ে বলতে হবে কে? আল্লাহ তাআলা বললেন নামাজ আদায় করে। আল্লাহরে বললাম মালিক, ও মালিক, ও আল্লাহ, তুমি তো দণ্ডায়মান হওয়ার কথা বললাম, নামাজ আদায়ের কথা বললাম, সেজদার কথা বললাম, আল্লাহ তোমার কাছে জানতে চাই মাওলাই করিম, আমরা যদি নামাজ আদায় করি রে মাওলাই করিম, আমরা বান্দা প্রত্যেকটা কাজের বিনিময় আমরা নেই, আমরা যদি নামাজ আদায় করে আপনার বিধান পালন করে আমাদের জন্য আপনি কি দিবেন? এর আল্লাহের জন্য কি দিবেন? আল্লাহ তাআলা রাব্বি কারীম কুরআনুল কারীমে অপর আয়াতে আল্লাহ তাআলা জানায়া দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নিশ্চয়ই বান্দা, এই নামাজটা সকল অশ্লীল খারাপ কাজ থেকে বান্দা তোমারে বিরত রাখে। জবান ছেড়ে মোহাব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার মনে করেন যে যারা নামাজ আদায় করে সত্যিকারের নামাজি, এরা কখনো গুনাহ করতে পারে না। কথা বলেন। আল্লাহ বলে অশ্লীল কাজ থেকে বান্দা তোমারে দূরে রাখে। আল্লাহ, ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই গো, আপনি যে বললেন সকল অশ্লীল কাজ থেকে বান্দারে বিরত রাখে। এবার আমার ভাইয়ারা, ও মুন্সিরহাট ফরিদগঞ্জ চাঁদপুরের আমার ভাইয়ারা জানতে চাই, যদি সত্যিকারের নামাজি কোনো বান্দা হয়, এই বান্দা দ্বারা কোনোদিন বান্দার ক্ষতি হতে পারে? জোরে বলতে হবে, পারে? আমরা জানলাম তাহলে যারা নামাজি এরা কখনো ক্ষতিগ্রস্ত করতে পারে না, যারা নামাজি এরা গীবত গাইতে পারে না, যারা নামাজি এরা কখনো পরনিন্দা করতে পারে না, যারা নামাজির বান্দা এরা কখনো মানুষের হক নষ্ট করতে পারে না কোনো নামাজি বান্দা, কখনো ধর্মীয় কাজের কখনো কোনোদিন বিরোধিতা করতে পারে না।
মানুষের হক নষ্ট করতে পারে না কোন নামাজি বান্দা, কখনো ধর্মীয় কাজের কখনো কোনোদিন বিরোধিতা করতে পারে না।
কথা বলেন না, এই কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন না, কথা বলেন ঠিক কিনা?
এই আল্লাহর মাওলা কারীমের কাছে আমরা জানলাম নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বান্দা দূরে রাখে।
এই আল্লাহর মাওলা কারীমের কাছে আমরা জানলাম নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বান্দা দূরে রাখে।
নবীর একটা ডাক দিয়া কই, নবী গো, ও নবী, আপনার কাছে জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলল নামাজ অশ্লীল কাজ থেকে দূরে রাখে।
দিয়া কই, নবী গো, ও নবী, আপনার কাছে জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলল নামাজ অশ্লীল কাজ থেকে দূরে রাখে।
নবী আপনার কাছ থেকে আমরা জানতে চাই, আপনি আমাদেরকে বলেন এই নামাজ পড়লে আমাদের কি হবে, এই নামাজ আমাদের কি কাজে আসবে, এই নামাজ আমাদের জন্য কি ফায়দা দেবে?
নবী আপনার কাছ থেকে আমরা জানতে চাই, আপনি আমাদেরকে বলেন এই নামাজ পড়লে আমাদের কি হবে, এই নামাজ আমাদের কি কাজে আসবে, এই নামাজ আমাদের জন্য কি ফায়দা দেবে?
আমার নবী জানায়া দেয় হাদিসুল মুবারকে, নবী আমার জানায়া দেয় বাবু সালাত অধ্যায়ের হাদিসুল মুবারাকা থেকে দেখলাম, وقال رسول الله صلى الله عليه وسلم
আমার নবী জানায়া দেয়। হাদিসুল মুবারকে নবী আমার জানায়া দেয়, বাবু সালাত অধ্যায়ের হাদিসুল মুবারক থেকে দেখলাম, وقال رسول الله صلى الله عليه وسلم
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة।
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة।
কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ যেটার হিসাব নেবেন সেটার নাম হলো নামাজ।
কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ যেটার হিসাব নেবেন সেটার নাম হলো নামাজ।
মহব্বতে জবান ছেড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
মহব্বতের জবান ছেড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বে করিম যেটার হিসাব সবার আগে আমাদের কাছ থেকে নেবেন, যার্রা যার্রা পরিমাণ, সেটার নাম কি?
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বে করিম যেটার হিসাব সবার আগে আমাদের কাছ থেকে নেবেন, যার্রা যার্রা পরিমাণ, সেটার নাম কি?
এক সুরে সকলে আওয়াজ দিয়ে গভীর রাত্রে বলতে হবে সেটার নাম।
এক সুরে সকলে আওয়াজ দিয়ে গভীর রাত্রে বলতে হবে সেটার নাম।
এই নামাজ পড়ার দরকার আছে না নাই?
এই নামাজ পড়ার দরকার আছে না নাই?
কারা কারা নামাজ পড়বেন ডান হাত তুলে মাওলাকে দেখাই।
কারা কারা নামাজ পড়বেন ডান হাত তুলে মাওলা।
এই কারণে আমার ভাইয়েরা নামাজ আদায় করার দরকার আছে না নাই?
এই কারণে আমার ভাইয়েরা নামাজ আদায় করার দরকার আছে না নাই?
জবান ছেড়ে আওয়াজ দিয়ে বলতে হবে আছে না নাই?
জবান ছেড়ে আওয়াজ দিয়ে বলতে হবে আছে না নাই?
নবী আমারে জানায়া দেয়, আল্লাহর নবী ডেকে বলে, সাহাবী ও সাহাবীরা শুনে নাও রে, কিয়ামতের দিন আল্লাহ বান্দার মাঝ থেকে যখন সবার আগে বিচারটা নেবেন, যেটার বিচার হিসাবটা আল্লাহ নেবেন, ওই হিসাবের নাম হলো নামাজ।
নবী আমার আল্লাহর নবী ডেকে বলে, সাহাবী, কিয়ামতের দিন আল্লাহ বান্দার মাঝ থেকে যখন সবার আগে বিচারটা নেবেন, যেটার বিচার হিসাবটা আল্লাহ নেবেন, ওই হিসাবের নাম হলো নামাজ।
নামাজের হিসাবটা আল্লাহ নেবেন।
নামাজের হিসাবটা আল্লাহ নেবেন।
আমরা জানলাম তাহলে কিয়ামতের ময়দানে এটা সবার আগে হিসাবটা আল্লাহ নেবেন।
আমরা জানলাম তাহলে সবার আগে হিসাবটা আল্লাহ নেবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কি আমাদের জন্য?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কি আমাদের জন্য?
আল্লাহ নবী জানায়া দেয়, as-সালাতু মিরাজুল মুমিনিন।
আল্লাহ নবী জানায়া দেয়, as-সালাতু মিরাজুল মুমিনিন।
উম্মতরে, তোমরা যখন নামাজে দাঁড়াইবা, তোমাদের নামাজও দাঁড়ানোটা হলো আল্লাহর সাথে দিদার মেরাজ।
উম্মতরে, তোমরা যখন নামাজে দাঁড়াইবা, তোমাদের নামাজ দাঁড়ানোটা হলো আল্লাহর সাথে মেরাজ।
মোহাব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ?
বলা যাবে কি
তাহলে নামাজটা হলো বান্দা এবং আল্লাহর মাঝে দিদার।
তাহলে নামাজটা হলো বান্দা এবং আল্লাহর মাঝে দিদার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই দিদারে আমরা পাঞ্জাবি কত নেময়ভাবে, কত নম্রভাবে, কত ভদ্রভাবে, কত অশ্লীলভাবে, কত সুন্দর করে, কত বিনয়ভাবে আল্লাহর কাছে থাকা দরকার, আল্লাহর কাছে আমাদের দাঁড়ানো দরকার।
ওই দিদারে আমরা পাঞ্জাবি কত নম্রভাবে, কত অশ্লীলভাবে, কত সুন্দর করে, কত বিনয়ভাবে আল্লাহর কাছে থাকা দরকার, আল্লাহর কাছে আমাদের দাঁড়ানো দরকার।
বান্দারে, ওই নামাজ আদায় করতে গেলে আমাদের দেখা যায় গায়ে জামা থাকে না, আমাদের দেখা যায় রে মাথায় টুপিটা থাকে না, আমাদের দেখা যায় রে যেটা শরীয়তে হারাম, পায়ের গোড়ালির নিচে ওই টাকনুর নিচে জামাটা পরা হারাম।
বান্দারে, ওই নামাজ আদায় করতে গেলে আমাদের দেখা যায় গায়ে জামা থাকে না, আমাদের দেখা যায় রে মাথায় টুপিটা থাকে না, আমাদের দেখা যায় রে যেটা শরীয়তে হারাম, পায়ের গোড়ালির নিচে ওই টাকনুর নিচে জামাটা পরা হারাম।
দেখা যায় আমরা এইভাবে নামাজে দাঁড়াই, কথা বলেন ঠিক না বেঠি?
দেখা যায় আমরা এইভাবে নামাজে দাঁড়াই, কথা বলেন ঠিক না বেঠি?
না ভাই, এটা করা যাবে না।
না ভাই, এটা করা যাবে না।
আল্লাহর নবী এত সুন্দর করে বলেন, উম্মত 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 রে, আমি রাসূল তোমাদেরকে একটা সুন্নাত দিলাম, যেটার নাম হলো টফি, যেটার নাম হলো মেসওয়াক।
আল্লাহর নবী এত সুন্দর করে বলেন, উম্মত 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 রে, আমি রাসূল তোমাদেরকে একটা সুন্নাত দিলাম, যেটার নাম হলো টুপি, যেটার নাম হলো মেসওয়াক।
উম্মত রে, টুপিটা যখন তুমি মাথায় দিবা তখন আমি রাসূল বড় খুশি হয়ে যাই রে।
উম্মত রে, টুপিটা যখন তুমি মাথায় দিবা তখন আমি রাসূল বড় খুশি হয়ে যাই।
তোমরা যখন টুপি মাথায় দিবা রে, হায় রে, তোমরা দিবা গো, তোমরা যখন টুপিটা মাথায় দিবা রে, আমার আল্লাহ দুইজন ফেরেশতা নির্ধারিত করে দেয়, যারা আমার রসুলের, আমি রসুলের রওজার পাশে দাঁড়ায়া গুনগুনায়া কয়, নবী গো, অমুক দেশের উম্মতেরা আপনার সুন্নাতরে জিন্দা করছে।
তোমরা যখন টুপি মাথায় তোমরা দিবা গো, তোমরা যখন টুপিটা মাথায় দিবা রে, আমার আল্লাহ দুইজন ফেরেশতা নির্ধারিত করে দেয়, যারা আমার রসুলের, আমি রসুলের রওজার পাশে দাঁড়ায়া গুনগুনায়া কয়, নবী গো, অমুক দেশের উম্মতেরা আপনার সুন্নাতরে জিন্দা করছে।
একটু জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
একটু জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
জাহান্নামের গেটে নবী দাঁড়ায়া থাকবে, গুনাহগার উম্মতের গো নবী পার করিবেন গো নবী, আপনি নবী নবী ওলম্বিয়া, আপনি নবী নবী ওলম্বিয়া, আপনার জন্য সাজায় আছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী
জাহান্নামের গেটে নবী নবিউল আম্বিয়া,
আপনি নবী।
নবিউল আম্বিয়া।
আমার সাথে কি একটু বলতে পারবেন নি ভাইরা?
আমার সাথে কি একটু বলতে পারবেন?
বলেন, একটু বলতে পারবেন নি?
ভাইরা বলেন, একটু বলতে পারবেন?
আরে জাহান্নামের গেটে নবী দাঁড়ায়া থাকবেন, গুনাহগার উম্মতের গো নবী তরাইয়া নিবেন গো নবী, আপনি নবী
আরে জাহান্নামের গেটে নবী নাবিউল
লম্বিয়া, আপনি নবী।
নাবিউল আম্বিয়া।
আরে হাসর যেদিন কায়েম হবে, সূর্য আসবে মনোমতে গো, মনগুলো ওরে টপে জোরে পড়বে গো নবী, জমিন পাশিবে গো নবী, আপনি নবী নবী লম্বিয়া, আপনি নবী
নাবিউল আম্বিয়া।
আপনার জন্য সাজায় আছে গো ওই আমার আল্লাহ, সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী
নাবিউল আম্বিয়া।
আপনি নবী।
নাবিউল আম্বিয়া।
আরে কিয়ামতের মাঠে আমরা দাঁড়াবো অসহায় হয়ে, তরাইয়া গো নিবে আমরা রে ও নবী, গোলাম বলিয়া গো নবী, আপনি নবী নবী আম্বিয়া, আপনি নবী।
নাবিউল আম্বিয়া।
সকলের মোহাব্বতে বলা যাবে কি মারহাবা?
মারহাবা
এই আওয়াজে হবে না, আর একটু জবান ছেড়ে বলা যাবে কি মারহাবা?
মারহাবা।
আমার নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, কয় সাহাবী, এমনও আমার নামাজে দাঁড়ায়া যাবে রে। একদিন আমার নবী আম্মা জান আয়েশা রে কয়, আয়েশা আমি তো দাঁড়া উঠতে পারি না রে আয়েশা, আয়েশা রে আমি উঠতে পারি না, আমার একটু ধরো গো আবু বকর, তুমি নামাজের ইমামতিতে চলে যাও। আবু বকর দাঁড়াইলেন, ইমামতি দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে বিনয়া কান্দে। সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়াইবে, পিছন দিয়া তাকায়া রইছে, আমার নবী তাকায়া রইছে সাহাবীদের দিকে। আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, কেন আপনি কান্দেন, আপনি কেন কান্দেন? ওরে আয়েশা, এই নামাজের জন্য আমি ওহুদের ময়দানে মার খেয়েছি, এই নামাজের জন্য আমি বদরের প্রান্তরে মার খেয়েছি। আয়েশা রে, আয়েশা, এত মার খাইলাম রে আয়েশা, দান্দার মোবারক শহীদ হয়ে গেল রে আয়েশা, আজকে আমি সুখে সুখে আজকে আমি কাঁদতেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অসুস্থ, কেন একবার মুচকি হাসেন আবার চোখের পানি ছেড়ে কান্দে? হেরে আয়েশা, আমার উম্মতেরা দেখো কত সুন্দর করে পাঞ্জাবি গায়ে দিয়া, জুব্বাটা গায়ে দিয়া, মাথায় টুপিটা লইয়া, পাগড়িটা মাথায় দিয়া কত সুন্দর নামাজে দাঁড়াইছে। আয়েশা, আমি যখন জিগাইলাম মেরাজের রজনীতে আমার আল্লাহরে জিগাইলাম, আল্লাহ আমার উম্মতের কি আপনি ক্ষমা করবেননি? আল্লাহ দুনিয়ার চজায় পড়িয়া জীবনটা বরবাদ আমার উম্মত করে দেবে রে। আমার আল্লাহ কয়, নবী আপনি কাঁদবেন না। ও গো দোস্ত, আমি বললাম আপনি কাঁদবেন না, আপনার উম্মত যদি নামাজে দাঁড়ায় রে, ও মুন্সিরহাটের এলাকার আমার মা বোনেরা শুনে নাও রে, আমার নবী জানায়া দেয়, ওরে আমার যুব সমাজ, যুবক ভাইয়েরা শুনে নাও রে, আমার নবী জানায়া দেয়, উম্মত যখন তুমি নামাজে দাঁড়াইবা, আল্লাহ কয় হাবিব চিন্তা করবেন না, উম্মত যখন রুকু দিবে, রুকুটা দিয়ে দাঁড়াইয়া সেজদা দিবে রে, সেজদাটা যখন দিবে গো নবী, গুনার পানিয়া যখন সেজদা দিবে গো, সেজদা থেকে যখন আবার উম্মত বান্দাটা আমার বসবে, আরেকটা সেজদায় যাওয়ার আগে আমি তার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। এ আওয়াজে হবে না, আর একটু মোহাব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওরে প্রেমের ডরি বান্দরে মন মদিনার সনে, হায় রে প্রেমের ডরি বান্দরে মন, ওরে নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডরি বান্দর মন মদিনার সনে, হায় রে প্রেমের ডরি বান্দর মন আল্লাহ বানাইলেন কত জাতি, ওরে ভালো লাগে না তার প্রেম ফিরিতি।
মদিনার মদিনার
আল্লাহ বানাইলেন কত জাত, ওরে ভালো লাগে না তার প্রেম ফিরিতি। ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, আপনাদের বানাইছে আল্লাহ
প্রেমের কারণে।
প্রেমের ডোরি বান্দর মন
মদিনার সনে,
নেশার বাইরে একটু বলেন, প্রেমের ডোরি বান্দর মন নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দর মন শোনে, হায়রে প্রেমের ডোরি বান্দর মন
মদিনার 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 সনে।
আম্মা জানাই কয় নবী গো, ও নবী, চোখের পানি ছেড়ে কাঁদবেন না নবী গো। আমার নবী ডাক দিয়া বলে, রে আয়েশা, আমার উম্মত যখন ওযু করবে, ওই নামাজে যাওয়ার জন্য আমার উম্মত যখন ওযু করবে, এমন উম্মত আছে রে, এমন একটা শীতের মৌসুম যায়, দেখা যায় রে নামাজ তো দূরের কথা, গোসল পর্যন্ত সপ্তাহখানিক করে না। এ কথা বলে আছে না নাই? এমন উম্মত আছে রে, এমন উম্মত এই সমাজে আছে রে, দেখা যায় নামাজের খবর নাই, আছে না নাই? কিন্তু আগামীকাল সকালবেলায় দেখা যাইবে কি দরকার এডি করার। এ কথা কন, এ কথা বলেন। এ মুসলমান শুনে নাও, শুনে নাও রে, আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ও উম্মত, তোমরা শুনে রাখো রে, ফজরের নামাজ আদায় করার জন্য রে তুমি যখন ওযু করবা, বিসমিল্লাহ বলে যখন তুমি পানিতে হাতটা ভিজাইলা, উম্মত রে যখন হাতটা ভিজাইলা, পানি বিসমিল্লাহ বলে ধরলা, আমার আল্লাহ তোমার হাতের গুনাহগুলি ক্ষমা করে দেয়। জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তুমি যখন গুলি করলা, মুখের গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দেবে। তুমি যখন নাকে পানি লাগাইবা, আল্লাহ তোমার গুনাহগুলি ক্ষমা করে দেবে। তোমার যখন চেহারায় চোখে লাগাইবা রে উম্মত, এই জবান দিয়ে কত না পাক ফরমান আমরা কথা বলি রে, শরীয়তের বিরুদ্ধে কত কথা বলি আমরা রে, হাকিকতের বিরুদ্ধে আউলিয়া নবীর শানে কত বেয়াদবিমূলক কথা বলে, মারে গালি নাই, বাবারে গালি দেই, বাইরে গালি দেই, বন্ধুরে গালি দেই, ওয়াদাসা আমরা পয়সা কথা বলি, এই চক্ষু দিয়ে আমরা কত নফরমানে খারাপ কিছু দেখি রে। এই কারণে আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, এই হাত দ্বারা মানুষ কত অন্যায় করে আমার ভাইয়েরা রে, এই হাতের সিগনেচার দিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়। এক কথা বলেন না, একজনের জমির বেলেটের মতো কাটতে কাটতে আইলটারে বানাই হাত দ্বারা আমার ভাইয়েরা। এই কারণে আমার নবী ডাক দেয়, উম্মত, এই হাত দিয়ে যখন তুমি অজু করবা তোমার সগীরা গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। এই মুখ দিয়ে কত নফরমানে কথা বললি রে উম্মত, এই মুখে যখন তুমি পানি লইলা, খুলি যখন করলা, আল্লাহ তোমার মুখের সগীরা গুনাহগুলি ক্ষমা করে দিবে। এ জোরে জোরে আওয়াজ দিতে হবে আমার ভাইয়েরা রে, শুনে নাও আমার ভাইয়েরা রে। নবী বললেন, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতদেরকে দেখব, আমি আমার উম্মতদেরকে বাছাই করব। আবু বকর, ওমর, উসমান, আলী ডাক দিয়ে কয়, নবী গো, ও নবী, কেমনে আপনি যাচাই করবেন বাছাই করবেন? কয়, যারা অজু করবে, যারা পবিত্র থাকবে, কিয়ামতের ময়দানে আমি রসুল দেখব তাদের চেহারাটা, তাদের হাত, তাদের চেহারার ভিতরে নূরের জ্বলন্ত জ্বলে। জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ওই অজু করার দরকার আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? শুধু গরমকালে না শীতকালে, পাঁচ ওয়াক্ত নামাজে না এক ওয়াক্তে? এ জোরে জোরে বলতে হবে। এই উম্মত, নবী বললেন, একটা সুন্নাত যদি তুমি জিন্দা করো, মেসওয়াক করো, মাথায় টুপিটা লাগাও রে যুবক, মাথায় তুমি টুপিটা লাগাও। যখন তুমি মাথায় টুপি দিবা, শয়তান তোমাকে কুবুদ্ধি দিতে পারবে না। তুমি যখন মাথায় টুপিটা দিলা, আমি রসুলের একটা সুন্নাত জিন্দাই করলা। এই একটা সুন্নাত জিন্দা করার কারণে এই 100 শহীদ, গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তোমার আমলের ভিতরে আল্লাহ দিয়ে দিবে। মোহাব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লি আলা
আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, বলেন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লি আলা।
আরে নবীজি আদম সুপিরো বাবা, ওরে নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সুপিরো বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে কাবা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী
সাল্লি আলা।
আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ। মুহাব্বত সবাই সাল্লি আলা ইয়া মুহাম্মদ, সবাই জোরে জোরে।
নবী মুস্তাফা নবী সাল্লি আলা।
ওরে নবীজি আদম সুপিরো বাবা, ওরে নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সুপিরো বাবা, নবীজি আমার। ওরে নূর নবীজির প্রেমে কাবা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ। মুহাব্বতে জবান ছেড়ে।
নবী সাল্লি আলা।
ওরে কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী
গোলাপেরি।
ওরে নয় সে পুতুল নয় সে গোলাপ, নয় সে পুতুল নয় সে গোলাপ, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, সবাই ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী
সাল্লি আলা।
ওরে আল্লাহরি পাক নূরে দয়া রোদিন গায়েবের খবর যার মুখে শুনি, আল্লাহরি পাক নূরে দয়া রোজিনী গায়েবের খবর যার মুখে শুনি। ওরে দোসরা কোনো মাবুদ নাই, দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
সাল্লি আলা।
পিছনের বাইরে আওয়াজ দিয়ে বলতে হবে ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লি আলা।
মুরব্বি বাবার আওয়াজ দিয়ে বলতে হবে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
সাল্লি আলা।
আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লি আলা।
সকলে জবান ছেড়ে বলতে হবে মারহাবা।
মারহাবা।
এই আওয়াজ হবে না, চিৎকার মেরে আওয়াজ দিতে হবে। পুরা মাহফিল প্যান্ডেল ভর্তি মানুষ, এরপরে আওয়াজ আসে না, অশিক্ষা রোগীর আওয়াজ। একটু পরে গরু বিরিয়ানি খাইব, একটু মহব্বতে বলতে হবে মারহাবা। আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। ভাইয়ারা আমার, আমরা নামাজ চাই কি চাই না? আরো জোরে বলতে হবে, চাই কি চাই না? আজকে থেকে আমরা নামাজ ছাড়বো। আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ এই মাহফিলকে কবুল করুক, বলুন আমিন।